নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে সব কিছু দিয়ে একটা রেসিপি বানাবো, তো সেটাই আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। এখানে নিয়েছি ফুলকপি, টমেটো, গাজর, বিনস, দু রকমের কড়াই। তো আপনারাই একটু গেস করে দেখুন যে আমি আজকে কি বানাতে চলেছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব ডাল। ডালটাকে আমি প্রথমে ভেজে নেব। এখানে ডালটা আমার ভাজা হয়ে গিয়েছে, ডাল ভাজার একটা গন্ধ বেরিয়েছে, এটাকে আমি এখন নাবিয়ে নেব। ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলোকে আমি একটু হালকা করে ভাপিয়ে নেব, সেদ্ধ করব না, শুধু একটুখানি ভাপিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। একে একে সব সবজিগুলো আমি ভেজে নেব। প্রথমে দিয়ে দেবো আলু, আমি ভেজে নেব। এখানে আমার আলু ভাজা হয়ে গিয়েছে, আলুটাকে নামিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম বিনস, কেটে রাখা বিনসগুলো দিয়ে দিলাম এবং একটু ভেজে নেব। এখানে বিনসটাও আমার ভাজা হয়ে গিয়েছে, তো বিনসটাকেও আমি নামিয়ে নেব। এরপরে আমি গাজরগুলোকে একটু ভেজে নেব। সেখানে গাজর নামিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। তো ফুলকপিগুলো আমি ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সোয়াবিন। এই সোয়াবিনটাকেও আমি জল দিয়ে ভিজিয়ে দেব গরম জলে। এখানে আমি একটা পাত্র নিয়েছি, যে মুগ ডালটা আমি ভেজে রেখেছিলাম সেই মুগ ডাল, আর নিয়ে নেব মুসুর ডাল। তো তিনটাকে আমি একসাথে ভালো করে ধুয়ে নেব। আমি সব কিছুকে ভালো করে এখানে ধুয়ে নিয়েছি। এখানে গ্যাসে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি চাল আর ডালের মিশ্রণকে এই জলেতে দিয়ে দেবো সেদ্ধ করার জন্যে। তো এটাকে আমি ঢেকে দিয়েছি। আর আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আমি আজকে কী বানাতে চলেছি। প্রায়ই অনেকদের বাড়িতে এটা বানানো হয়, তো আমি আজকে সেটাই বানাতে চলেছি। এখানে মশলাতে দেওয়ার জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এই আদা আর রসুনটাকে আমি এখন বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা তেল। এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা।
3টে গোটা লঙ্কা। এখন দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো গোটা জিরে 1 চামচ, দিয়ে দেবো গরম মশলা এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে সবকে একসাথে ভালো করে ভাজা করে নেব। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে পেঁয়াজ আর রসুনকেও ভালো করে ভেজে নেব। বেটে রাখা আদাও দিয়ে দিলাম, দিয়ে আবারও সবকে একসাথে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা জল, নাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। দিয়ে সব কিছুকে আমি কষিয়ে নেব। এখানে মশলাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন, ভিজিয়ে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে আমি সব কিছুকে আবারও কষিয়ে নেব, একসাথে কষিয়ে নেব। এখানে আমি আরও যেসব সবজি ভেজে রেখেছিলাম সেগুলো না একসাথে দিয়ে দেব, দিয়ে সব কিছুকে আবারও কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো এখানে সবজির পরিমাণে লবণ। আমি কিন্তু আগে কোনো সবজিতে লবণ দিইনি, সেজন্য আমি সবজির পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে সবকে একসাথে কষিয়ে নিচ্ছি। আমার সব সবজি এখানে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এখানে যে আমি চাল ডাল সেদ্ধ বসেছিলাম, হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন সব কিছুকে আমি এই হাঁড়িতে দিয়ে দেব। এখানে সব কিছুকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। সবকে একসাথে মিক্স করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যে কাঁচা লঙ্কাগুলো আমি 4টা 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা।
এই সময় কন্টিনিউ এইভাবে চালাতেই থাকতে হবে খুন্তি, নাহলে নিচে ডাল বসে যাবে। কে কে আমার মতন এইভাবে খিচুড়ি বানান কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় শীতের সবজি আর খিচুড়ি দুটা কম্বিনেশন খুব ভালো। শীতের দিনে খিচুড়ি বানায় না এরকম খুব কমই আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ চিনি, দিয়ে দেবো 1 চামচ ঘি, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। আমার খিচুড়ি একদম এখানে রেডি। ঘি আর ধনে পাতা দিয়ে আমি একটুখানি সবকে মিক্স করে নেব। এখানে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি করে নেব ডিম ভাজা। তো আমি ডিমগুলো এখন ভাজা করে নেব। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ডিমটাকে ভেজে নেব। খিচুড়ি আর ডিমের ভাজা হেভি লাগে খেতে। আমার একটা ডিম এখানে ভাজা হয়ে গিয়েছে, এটা তুলে নেব।
হ্যাঁ, কার্টুন বেবি লাগবে।
আমার এখানে আরও একটা ডিম ভাজা হয়ে গিয়েছে, এটাকে তুলে নেব।
আচ্ছা, সব ভালো আছে? কেমন আছে?
এখানে এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব।
সব বাজারে আছে। ফ্রেশ ফ্রেশ তুলে রেখে দিলে দিয়ে দেবে। শাক লাগালো, সেটা 10 টাকা কিনে 100 টাকা বেচবে, তো তখন।
এটাও আমার ভাজা হয়েছে, এটাও আমি তুলে নেব। আমার এখানে খিচুড়ি খাওয়া আরম্ভ হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে বসে গিয়েছি খাওয়া দাওয়া করতে।
আর সেই নিম্নদের বড় হয়ে তো হ্যাঁ, মনে করবে না, সে খড়ি পিসি খড়ি পিসি করতাম।
তো এখানে গরম গরম খিচুড়ি
হ্যাঁ।
আর তার সাথে ডিম ভাজা। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমার